في ذلك لايات لقوم يعقلون الله اكبر الله بولن رات সূর্য চন্দ্র তারকা রাজি সব আমার নির্দেশে তোদের সবাই এটা যারা বুঝে না তাদের মতো না একটা গাধাকে যদি আল্লাহ কথা বলার ফাওয়ার দিতেন গাধা ডাক দিয়ে বলতো ও বান্দা দিনে দ আমি তোদের খেদমত করি বিনিময়ে তোরা মাওলার ওলার শুক্রিয়া আদায় কর ওই যে রাতের বেলা দেখবে থাকেন পশু পাখি গুলা নির ফজরের আজানের সময় হতে দেরি হয় গরুটা আওয়াজ দেওয়া আরম্ভ করিয়া দেয় ছাগলটা আওয়াজ দেওয়া আরম্ভ করিয়া দেয় মরদ মুরগি গুলা আওয়াজ দেয় পশু পাখির কি সুন্দর একটা আওয়াজ আরম্ভ হয় সারা রাত তারা নীরব ঠিক ফজরের সময় তারা আওয়াজ দেওয়া শুরু করিয়া দেয় বলে তারা যদি কথা বলতে পারতো ডাক দিয়া বলতো দুনিয়ার মানুষ দেয় আমরা তামাম সৃষ্টি তোদের সেবাই নিয়োজিত আমরা জীবন দিয়া তোদের নিয়োজিত মাওলা তোদেরকে বানাইছে তোরা শ্রেষ্ঠ সৃষ্টি এখন ঘুমাবার সময় নাই তাড়াতাড়ি ও দিনের শুরুতে মাওলার দরবারে শেষ দিয়া দে ও দুনিয়ার মানুষ আমরা জীবন দিয়া তোদের সেবা করি তোরা মাওলার কদমে শেষ দে মসজিদে ওরা কথা বলতে পারলে আমাদেরকে ডাকিয়া এই কথাটাই বলিয়া দিতো আমরা কপাল বড়ারা বুঝিনা বলেন আমরা ফজরের সময় মাওলা কে শেষ দা দিতে চাই কি চাই না আস্তে বলবেন না জবান খুলে বলেন চাই কি চাই না আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিনের দরবারে একজন মালিক হাজির হয় মালিক হাজির হইয়া তার ওটের বিরুদ্ধে অভিযোগ উপস্থাপন করে আমার নবী ডাক দিয়া বলে আমি তোমার বাদীর বক্তব্য শুনলাম বিবাদীর বক্তব্যও আমার শোনা দরকার যাও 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 ওটটাকে আমার সামনে হাজির করো ওটটা আল্লাহ নবীর সামনে তাশাহুদের শুরুতে বসিয়া যায় মুসলমান ও সুরানন্দপুরের এ নবীর পাগলার বলো মানুষ নবীর সাথে গাদ্দারি করতে পারে ও টামার নবীরে চিনে কি চিনে না আস্তে বলবেন না জবান খুলে বলেন ও টামার নবীরে চিনে কি চিনে না সামনে শুরুতে হাসিয়া বসিয়া যায় এবার আল্লাহ নবীর ডাক দিয়া কই রে ও তোর মালিক আমার কাছে তোর বিরুদ্ধে অভিযোগ উপস্থাপন করেছে বল বল তোর মালিক রাতের বেলা ঘুমাইতে পারে না তুই নাকি জোরে এ কেন তুই এমন কর এবার এই বোবা প্রাণী নবীর সাথে কথা বলা আরম্ভ করিয়া দেয় বলি আর বলল আমার মালিক বড় ভালো মালিক আমার মালিকের মতো মালিক হতে পারে না যখন গোসলের প্রয়োজন হয় আমারে গোসল দেয় খাবারের প্রয়োজন আমারে খাবার দেয় আমিও মালিকের না ফরমানি করি না কারণ আল্লাহ আমারে বানাইছে তো তাদের জন্য আমিও সব কাজ সমাদা করি কখনো আপার কথা প্রকাশ করি না গণবি আল্লাহ আমি রাতের বেলা কেন চিল্লা আল্লাহ তো আমারে কথা বলার শক্তি দান করেন নাই সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর আমিও দুর্বল আমার মালিকও দুর্বল আমার মালিক রাতের বেলা খাবার খাইয়া এসার নামাজটা না পড়ি একটু বিশ্রাম নি যায় এইদিকে আমার ভয় হয় আমার মালিকের এসার নামাজটা না জানি কাজা হয়ে যায় আমি তো বলতে পারি না মালিক ঘুমাইও না ঘুমাইও না ঘুমের চেয়ে নামাজ ভালো রে মালিক নামাজটা দেখ আমি তো বলতে পারি না এজন্য আমি জোরে জোরে চিল্লাই যাতে মালিকের ঘুমটা ভাঙ্গিয়া যায় মালিকের আসার নামাজটা না হয় যদি আমি কথা বলতে পারতাম প্রথমই আওয়াজ দিতাম মালিক ঘুমায়ও না নামাজটা পড়তে যাও ঘুমেরেছে এ নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মত পড়িলে লেন জান্নাত না তুমার ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতো পড়িলে নামাজ না তোমার ঠিকানা ও প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও ও করে তাড়াতাড়ি নামাজতে লেগে যাও আহা তেমন কঠিন দিনেতে নামাজ হবে শান্তনা আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিক মতো পড়িলে নামাজ তোমারে তোমার ঠিকানা ঘুমেরেছে এ নামাজে ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো পড়িলে নামাজ জন্না তোমার ঠিকানা ও ডাক বলিয়া রসুল্লাহ নবী রসুল আমি যদি কথা বলতে পারতাম প্রথম ডাক দিয়ে মালিক রে দিতাম আমি চিল্লাই যাতে মালিকের ঘুম ভাঙ্গিয়া যায় আসর নামাজটা কাজা না হয় এ মুসলমান নবীনা শেখের দল পশু পাখিগুলো ফজরের সময় চিল্লায় কেন ওরা আমাদেরকে মেসেজ দেয় মাওলার তসবিয়া দায়ের মাধ্যমে দেখ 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 সারা রাত আমরা চুপ করিয়াছিলাম আর চুপ থাকতে পারি না আমার মালিক রে ডাক মালিক রে দেওয়ার জন্য মসজিদে হাজির হ এ মুসলমান নবীনা শেখের দিলেন আল্লাহ প্রধান বলেন কর্মসূচি আমরা পাঁচ নামাজ আদায় করতে চাই কি চাই না হাসরের ময়দানে আমার আল্লাহ নামাজের হিসাব দিয়া বান্দার হিসাব আরম্ভ করিয়া দিবেন বান্দাগুলা সব হাসরের ময়দানে হাজির আল্লাহ দিয়া বলবেন জমিনে তোরা কি আমার সেজদা দিতে কিনা বলে বাঁচার জন্য যারা সেজদা দিত না তারাও দিয়া বলবে আল্লাহ আমরা তোমারে সেজদা দিতাম যারা সেজদা দিয়েছে তারাও বলবে আল্লাহ সেজদা করেছিলাম এবার আল্লাহ ডাক দিয়া বলেন এখানে কথা বলিয়া মিথ্যা বলিয়া বাঁচার কোনো সুযোগ নাই কে জমিনে সেজদা দিয়েছ কে কর্মী ছিল আর কে কর্মী ছিল না এখন এটা প্রমাণ দিতে হবে বলে দাঁড়ায় যা দাঁড়ায়া যা امي الله يوم يكشف عن ساق ويدعون الى السجود فلا يستطيعون خاشعة ابصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون الى السجود Warum Salimu তোরা কি জমি নি আমাদের সেজদা দিয়েছিলি কিনা এবার সবাই বলবে আল্লাহ তোমাকে জমি নি আমরা সেজদা দিতাম আল্লাহ বলেন ইয়াউমায়ুকশাফু আনসা সেদিন আল্লাহ পা পায়ের গোড়ালি পায়ের গোড়ালি আলগে দিয়া বলবে পায়ের গোড়ালি আগায় দিবে পা আগায় দিয়া বলবে দে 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 আমার সেজদা দে সেদিন যারা জমিনে সেজদা দিয়েছিল তারা আল্লাহকে সেজদা দিয়া দেখা দিবে আর যারা জমিনে সেজদা করে নাই তারা মাওলার সামনে সেদিন সেজদা দিয়া দেখা দিতে পারবে না এই মুসলমান নবীরা শেখের দল বলেন আমরা মাওলাকে সেদিন সেজদা দিয়া দেখায় দিতে চাই কি চাই না আসতে বলবেন না শেষ সময় মহাব্বতে আওয়াজ দিয়া বলবেন মাওলারে সেজদা দিয়া দেখা দিতে চাই কি চাই না এখানে একটু কথা বলা দরকার কারণ ইমানটা বাঁচাতে হবে আল্লাহ সেদিন পায়ের গোসা আগায় দিয়ে বলবেন দে আমার শেষ দাদে সাবধান আল্লাহর পা কেমন এটা কল্পনাও করা যাবে না আল্লাহর পা আবার মানুষের পায়ের মতো না কোরআনে কারিমে ওয়াজহুন আল্লাহর চেহারার কথা বলা হয়েছে বিয়াদিহিল মুলক আল্লাহর হাতের কথা বলা হয়েছে বলে আল্লাহর চেহারা কেমন আল্লাহর হাত কেমন আল্লাহর পা কেমন এটা দুনিয়ার মানুষ যেটাই কল্পনা করবে ওটাই হবে চূড়ান্ত বেয়া জোরে কণ্ঠ ঠিক কিনা ঠিক বলেন আল্লাহর পা কেমন এটা কি আমরা কেউ জানি মানুষ যদি তার বিবেক দিয়ে চিন্তা করে মনে হয় আল্লাহর পা এমন মনে হয় আল্লাহর পা হাতির মতো ওটার মতো মানুষের মতো এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি কথা কন ঠিক কিনা বলে বেইমান হবে ইমান থাকবে না সাবধান এজন্য আল্লাহর কোন আকার সাব্যস্ত করা যাবে না এজন্য আল্লাহর কোন আকার সাব্যস্ত করার সুযোগ নাই আল্লাহকে যেই আকারে সাব্যস্ত করবা ওটাই হবে বেয়াদবি ইমান হারা হবে বেঈমান হতে হবে কিন্তু কপাল পড়ার দল এক দল আল্লাহকে মানুষের মতো মনে করে জোরে কন্যা আল্লাহ কেমন এটা আমরা জানি না তবে হাসরের ময়দানে আল্লাহ নবীর জিজ্ঞাসা করা হয় রসুল আল্লাহ আমরা যে আল্লাহর বন্দি কি করি আল্লাহকে আমরা দেখব নি বলে হ্যাঁ দেখবা পরকালে তোমার মাওলারে দেখবা আসমানে যদি বৃষ্টি না থাকে চোদ্দ তারিখ পনেরো তারিখ রাত্রে পূর্ণিমার চাঁদ দেখতে কোনো অসুবিধা হয়নি বলে না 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 পূর্ণিমার চাঁদ দেখতে কোনো অসুবিধা হয় না বলে আল্লাহরে তোমরা এর অনুরূপ দেখবা কোনো অসুবিধা হবে না আসমান আসমান যদি মেঘাচ্ছন্ন না থাকে আসমান যদি পরিষ্কার থাকে দিনের বেলা সূর্য দেখতে কোনো অসুবিধা নেই বলে না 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 বলে হাসরের ময়দানে মাওলা দিদার পাওয়া কোনো অসুবিধা হবে না কিন্তু সাবধান আল্লাহ আমাদের মানুষের মতো এমন আকিদা যারা পোষণ করবে বেঈমান কাফের বেয়াদব জোরে কোন ঠিক কিনা হাসরের ময়দানে আল্লাহ পা দিয়া বলবে দে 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 জমিনে তোরা সেজদাকারী ছিল বলেছ এবার আমার সেজদা দিয়া দেখা দিদি আল্লাহ বলবেন আল্লাহ আমারে সেজদা দিয়া দেখা দে ফালাই যারা সেজদা দেয় নাই জমিনে পাশ নামাজ পড়ে নাই ওই দিন তাদের পিঠ সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে মজবুত হয়ে যাবে হাজারো চেষ্টা করবে মাথাটা একটু বাঁকা করে আমার মাওলার সেজদা দেওয়ার জন্য চেষ্টা করবে কিন্তু না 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 ওই দিন হাজারো চেষ্টা করিয়া মাওলারে সেজদা দিতে পারবে না আল্লাহ বলেন খসি আতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ খাশিআতান আবসারুহুম তারহাকুহুম বিল্লাহ ওয়া ক্বাদ কানু ইউদাউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন চার দিক থেকে লজ্জা লাঞ্ছনা বঞ্ছনা বেজ্যুতি তাদেরকে ঘিরে ফেলবে সেদিন তারা কান্না করবে চোখের পানি ঝরবে বলে কোনো লাভ হবে না রক্ত ঝরবে কোনো লাভ হবে না আল্লাহ বলবেন দেখ দুনিয়াতে তোদেরকে বহুবার ডাকা হয়েছিল আমার সেজদা দেওয়ার জন্য কত বয়ান করা হয়েছিল কতভাবে তোদেরকে বোঝানো হয়েছিল আমি আল্লাহ তোর চোখের সামনেই অন্ধ বানাইছিলাম আর তোর ল্যাংড়া লুলা বানাইছিলাম কত ফকির কত আতুর ল্যাংড়া লুলা অথচ তাদের সামনে আমি তোকে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছিলাম সুস্থ ধরনে আমদ দান করেছিলাম কত বান্দা দেখ মসজিদে যাওয়ার এভিলিটি তাদের নাই তোর ছিল আমি আল্লাহ তোরে সুখ স্বাচ্ছন্দ্য সুস্থ ধরনে আমদ দান করেছিলাম আমার না ফরমানির কাজে লাগাইছ আমি মাওলাকে সেজদা দাও নাই আজ কান্না করিয়া কোনো লাভ নাই যা যাও যা জাহান

তোমার একমত বুঝতে পারে সাধু আছে কার তোমার একমত বুঝতে পারে সাধু আছে কার তুমি সেরা তুমি মহান তুমি মোহা তুমি সেরা তুমি মহান তুমি মোহা বলেন একটু দিল থেকে আল্লাহ একবার বলেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আপনারা বিরক্ত হইতেছেন শেষ সময় আলোচনা শেষ করে দিচ্ছি একটু মহাব্বতে বলেন আল্লাহ এক বরু আল্লাহ এক বরহর কাউরে তুমি বানাইলা টাকা পয়সাওয়ালা কারো হাত উঠ দিল ভিখারি থাল কৌরে তুমি পানাই আতুড়ে ল্যাংড়া লু কৌরে বার তো ফিকি দিল হাঁট চলার কৌরে বার তিকি দিল হাঁট এসব তোমার হিকমত বুঝার সাধ্য কার এসব তোমার হিকমত মাওলা বুঝার সাধ্যকার তুমি সেরা তুমি মহান তুমি মহাকারিগর তুমি সেরা তুমি মহান তুমি মহাকারিগর বলেন আল্লাহ আকবর একটু কলজা থেকে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এ মুসলমান নবিনা সেখানে দল আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেছেন আল্লাহ বলবেন ওয়াকাদ কানু ইউদাউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমন আমি আল্লাহ সুস্থতার নিয়ামত দিছিলাম তোরে আতুর ল্যাংড়া অন্ধ লুলা বানাই নাই বলে নিয়ামত দিয়া গাদ্দারি করেছো আজ পরিণাম ফল ভয়ঙ্কর ভোগ কর জাহান শিকল লাগাইয়া বান্দাকে জাহান নামে নিক্ষেপ করে দেওয়া হবে এরে মুসলমান নবীর আশেগের দল হাসুরের ময়দানে আল্লাহর সামনে সেজদা দিয়া দেখাইতে পারলি বান্দার ঠিকানা জান্নাত সেজদা দিতে পারবে না বান্দার ঠিকানা জাহান্নাম এই জমিনে যেই বান্দা যেই জিনিসের পাগল হাসরের ময়দানে বান্দা ওটা সামনে নিয়েই আল্লার সামনে দাঁড়াবে বলে তুমি যদি বাজে জিনিসের পাগল হও ওটা সামনে থাকবে তুমি মামলার সামনে দাঁড়াইবা জমিনে বান্দা যেই সুরতে বিদায় হবে ওই সুরতেই আল্লার দরবারে দাঁড়াইতে হবে বান্দা যদি মসজিদের রওয়ানা দেয় আল্লাহকে সেজদা দেওয়ার জন্য বলে ওই মসজিদমুখী বান্দা মসজিদ ঘিয়েছে ওই অবস্থায় আল্লাহর সামনে হাজির হবে জমিনে যেই বান্দা যেই সূরতে বিদায় হবে ওই সূরতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে রে বাবা আমরা উম্মতে মুহাম্মাদি কপাল পোড়ার দল হিন্দুদের মধ্যে সংগঠন ইসকনের সংগঠন নজর দিয়া দেখো বলে সারা মাথা কামাইয়া পিছনে দুইটা চুল রাখিয়া দিল ব্যাপার কি বলে আমি এই সংগঠনের লোক এটা হলো নিদর্শন নমুনা আলামত কপাল পোড়া আমরা এতটাই নিচে নামিয়া গেলাম নবীর দাবি করি আল্লাহ নবীর সুন্নাত এখনো আমার চেহারায় নাই নবীর দিয়ে এখনো আমি নিজের থেকে বিদায় হবে ওই শুরুতে আল্লাহর সামনে দাঁড়াবেন গাল যদি বিদায় ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে রে বাবা শেভ করিয়া বিদায় হাও ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে মুখে দুর্গন্ধ নিয়া বিদায় হাও ওই দুর্গন্ধ নিয়া আল্লাহর সামনে দাঁড়াইতে হবে বলে বান্দা যেই শুরুতে বিদায় হয় ওই সুরতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সময় নাই আর সময় নাই দিল যদি পরিষ্কার হয় বলেন আমরা এক্ষুনি নবীর তরিকা দিয়া নবীর আদর্শ দিয়া নিজের সাজায় নিতে চাই কি চাই না আস্তে বলবেন না জবান খুলে বলেন নবীর সুন্নাত অনুযায়ী চলতে চাই কি চাই না আয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আপনার নবীর পাগলাদের খাতায় আমাদের নামটা লেখায় দেন আয় আল্লাহ নবীর আদর্শ দিয়া নিজেকে রাঙ্গাবার তৌফিক দান করেন জোরে বলেন আমিন সল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জমিন উম্মত বলবে পানি পানি নবী বিনা পানি দিবার সদ্ব কারণ নাই সাল্লাল্লাহু محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم يا نبي سلام عليك يا رسول الله وعلى اله

मत गुनगार बि सलाम रसोल सलाम رسول اللہ و یا حبیب اللہ نبی گو مرنے असी पैन कबरे

السلام عليك بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله